শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন চলে আসলাম বিছানা উঠাতে। বিছানাটাকে উঠাচ্ছি, প্রতিদিন তো একই ডিউটি, বিছানা তোলা, ঘর গোছানো, এটাই আমার কাজ। আর দেখো সকাল সকাল বৃষ্টি পড়ছে। সে সকাল মানে রাত্রে বৃষ্টি হয়নি, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। তো দেখি কতক্ষণ চলে বৃষ্টি। এদিকে বিছানাটা গুছিয়ে নেবো তাড়াতাড়ি, এমনি আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এই সোফার চাদরটা উল্টা পাশে ছিল এতদিন, তো ভাবলাম যে ওই পাশটা একটু নোংরা নোংরা হয়েছে, তাই এই পাশটা উল্টে দিচ্ছি। আর সাদা না কাভার তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। ওই ঘর তো গোছানো হয়ে গেছে, তখন তো দেখালাম। এই ঘরও গোছানো হয়েছে, তখন আর ক্যামেরা করা হয়নি। তো ঘরগুলোকে এখন ঝাড় দিয়ে নেব। তারপর আর কিছু শেয়ার করিনি। তারপরে স্নান করা হয়ে গেছে। দেখো এখন পুজোর জন্য জল নিয়ে আসছি, পূজা দেবো। তো আজকে বৌদি ফুল দিয়ে গেছিলো অনেকগুলো। আর এখন চারিপাশে কাদা না, বৃষ্টি হচ্ছে, তাই আমি আর ফুল আনতে যাই না, জঙ্গলের মধ্যে ভয় লাগে।
তারপর দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম খেতে। মা এই ঘরে সব কিছু নিয়ে এসে পড়েছে। আজকের মেনু হচ্ছে ডিমের ঝোল, মিষ্টি কুমড়া ভাজি আর কারকলে বড়া, এটা হচ্ছে আর খাবার। তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, দেখি কারেন্ট নেই। কারেন্ট যে গেলো খাওয়ার পরে আর কারেন্ট আসার নাম নেই, একদম সন্ধ্যাবেলা আসে। তো ঘুমায়ও নাই, তাড়াতাড়ি উঠে কিন্তু বারান্দায় বসে দেখো পেয়ারা খাচ্ছি। তারপর আসলাম ঠাম্মার ঘরে, এখানে দেখি ব্রাহ্মণ ঠাকুর আসছে, দিন দেখছে। তো সবাই মিলে এখানে বসে ব্রাহ্মণ ঠাকুরের কথা শুনছে, শুভ দিন কবে হবে। তারপরে আর কি এখানে বসেই কতক্ষণ আড্ডা গল্প। আর আমাদের কিন্তু অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তো সবাই এক বাড়িতেই থাকি, তো একটু আলাদা আলাদা। আর ওইখান থেকে এসে দেখো ফুল গাছে জল দিচ্ছি, যে গাছে জল দেওয়া হয়নি দুদিন থেকে, দেখি গাছগুলো শুকিয়ে গেছে, তো জলটা দিয়ে নিলাম। এদিকে তো আকাশটা কত সুন্দর লাগছে, মেঘগুলো একদম। এদিকে সন্ধ্যা হয়ে গেলো, তবুও দেখো কারেন্ট আসার নাম নেই। ভাই বোনেরা বল খেলছে, ঘরেও তো থাকা যাচ্ছে না, আর কি গরম দিয়ে তার মধ্যে ঘরেও যাওয়া যায় না, অন্ধকার। তো সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম। এখন দেখো বুনু কি বলছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এদিকে কারেন্ট চলে গেছে আর এখন খুব গরম লাগতেছে। এই পাখা দিয়ে হাওয়া খাইতে হচ্ছে, হাওয়া তো লাগতেছে কিন্তু হাতটা যে ব্যথা হইতেছে। এখন কি করি বলো তো, এত গরম কি সহ্য হয়? তার মধ্যে তোমরা লাইক কমেন্ট করো না, এত কষ্ট করে ভিডিও করি। লাইক দিলে তোমাদের কি হয়, একটা টিপ দিলেই তো হয়ে যায়।
এখন বাজে রাত আটটা। তো সামনেই তো রাখি, তাই আমাদের ভাই আছে, একমাত্র ভাই, তো ভাইয়ের জন্য রাখি বানাচ্ছি নিজের হাতে। প্রতিবার আমি নিজের হাতেই বানাই, তো এবারও বানাচ্ছি।
তো দেখো ভাত টাত খাওয়া শেষ, এখন বিছানা করে নিচ্ছি, ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর দেখা হচ্ছে পরে আরেকটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।